রঙিন এক গ্রাম, যেখানে ছোট্ট খরগোশ টোপি গান গাইতে গাইতে লাফাচ্ছে। হঠাৎই টোপি মাটিতে পড়ে থাকা চকচকে একটা চাবি তুলে নেয়। টোপি কৌতূহলী ভঙ্গিতে বলে,
ইস, এটা দিয়ে কি খোলা যায়?
টোপি তার বন্ধু কচ্ছপ টিকুকে ডাকতে যায়। টিকু ধীর স্থিরভাবে বলে, যত চকচকে সব সোনা নয় টোপি, সাবধানে দেখো। কিন্তু টোপি খুব উত্তেজিত। দুজন মিলে খুঁজতে বের হয় কোন তালা এই চাবিতে খোলে। তারা একটি পুরনো গাছের গুড়ি খুঁজে পায়, যেখানে রহস্যময় দরজা আছে। তারা চাবি ঘোরাতেই দরজা খুলে যায়, আর ভেতরে ছোট্ট জাদুর আলো ভেসে বেড়াচ্ছে। জাদুর আলো খুশির সুরে বলে, তোমরা একসাথে এলে বলেই দরজা খুলেছে, কারণ আসল চাবি বন্ধুত্ব।
হঠাৎ দরজা কেঁপে ওঠে আর শক্ত বাতাস টোপিকে ভেতরে টেনে নেওয়ার চেষ্টা করে। কিন্তু টিকু তার লম্বা লেজ ও শক্ত খোলস দিয়ে বন্ধুকে আঁকড়ে ধরে রাখে। টোপি বলে, ধন্যবাদ টিকু, তুমি না থাকলে আমি ভয়েই হারিয়ে যেতাম।
ছোট্ট জাদুর আলো বাইরে এসে তাদের চারপাশে নাচতে শুরু করে। আলো বলে, মনে রেখো, সত্যিকারের শক্তি একা নয়, বন্ধুত্ব আর সহানুভূতিতে।
এরপর তারা একসাথে গান গাইতে গাইতে আর নাচতে নাচতে ফিরে গেল।